আপনি আমার ঈমানকে দেখবেনও না, ছুঁয়েও দেখতে পারবেন না। তো আমার ভিতরে যে ঈমান আছে সেটা কিছু আলামত দিয়ে প্রকাশিত হয়। Signs which indicates to my faith that I have faith. যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা কেউ দেখি আল্লাহকে? না, আল্লাহকে দেখা যায় না, ছোঁয়া যায় না। আল্লাহ সময়, কাল, স্থান, পাত্র সব কিছু থেকে পবিত্র। আমার ধ্যানও সেখানে যাবে না, কনসেপ্টের মধ্যে আনতে পারবেন না আল্লাহ কেমন দেখতে। কিন্তু হায় হায়, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহ বলছে I cannot be seen but my Alam. What is Alam? Alam means universe. What is universe? Scholars of the Aqida saying তো ইউনিভার্স হচ্ছে আল্লাহ বাদে, মা সিওয়াল্লাহ, আল্লাহ বাদে everything is included in the universe. তাইলে আপনার এখানে দুইটা পুরা অস্তিত্বের মধ্যে there are two existence. One is the existence of my Lord, one it is Khaliq, who is the creator, who is the creator. Then existence of makhluk. Existence of makhluk means creation. So what is universe? He said universe is the existence of creation, not existence of Khaliq. So Khaliq is the Khaliq of Alam. Alam is besides Allah, everything is created by him and it is included in Alam. Alamin, it is the plural form of Alam. Alamin এটা আলমের বহু বচন। তো আমরা আলাম একটা শব্দ, আলাম লামের উপর জবর, আর একটা শব্দ আলেম লামের উপর, লামের নিচে জের। এই জবর আর জেরের খেলা বড় ডেঞ্জারাস। আপনি জবর জের একটু উল্টা সিধা করে দেবেন, অর্থ চেঞ্জ হয়ে যায়। সামটাইমস আসমান জমিন ফারাক হয়ে যায়। আরবি এত সেন্সিটিভ। সেই কারণে আমরা মাদ্রাসায় ওলামায়ে কেরাম যারা আছেন, ওনারা যখন স্টেজে বসে ওয়াজ করেন, আপনারা কণ্ঠ দেখেন কত সুন্দর করে বলছে, শব্দগুলা কত সুন্দর। আমরা দেখি জের জবর ঠিক হয়েছে কিনা। তো যখন দেখি হাদিস শরীফের মধ্যে জের জবর উল্টা করে দিছে, তো আমরা ধরে নেই জাহেল। আমাদেরকে আপনারা মনে করেন আলেম, কিন্তু আমাদের উস্তাদরা মনে করে দূর হইছে জাহেল। তাহলে ভালো করে ক্লাস একটাতে কিতাব একটা দিয়ে বসাই দিলে দুই লাইন পড়তে পারবে না। তাহলে প্যারামিটার দুইটা হয়ে গেছে না? যাকে আপনারা মনে করেন বিশ্ববিখ্যাত স্কলার, তারে যখন আপনি স্কলারদের সামনে বসাই দেন, ওরা কনসিডার করে জাহেল। কিসের উপর ভিত্তি করে? আমাদের এখানে আমরা দেখি উসুলের মধ্যে কতটুকুন পোক্ত, গ্রামারের মধ্যে কতটুকুন পোক্ত, অলংকার শাস্ত্রের মধ্যে কতটুকুন পোক্ত। এগুলো আমরা এগুলা এগুলার উপর এলম ডিপেন্ড করে, এগুলার উপরে এলম ডিপেন্ড করে, বক্তব্যের উপরে এলম ডিপেন্ড করে না। বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটুকুন দান করেছেন, যেমন মদিনা শরীফের মধ্যে হঠাৎ করে এক ব্যক্তি এসে জ্বালাময়ী বক্তব্য দিচ্ছে, মানুষের ভিতরে জাদুর আসর তৈরি হয়েছে।
মানুষ জমে গেছে অসংখ্য। আমার নবীর দরবারে খবর পৌঁছেছে, আমার নবী বলেছেন ইন্না মিনাল বায়ানে লা সিহরা। তো কিছু বক্তব্যের মধ্যে জাদুর আসর হয়, কিছু বক্তব্যের মধ্যে জাদুর আসর হয়। সবাই বক্তব্য দিতে পারে না, বক্তব্য জ্ঞানের উপর ডিপেন্ড করে না। জ্ঞান বক্তব্য বক্তা জ্ঞানী হতেও পারে, জ্ঞানী নাও হতে পারে। আপনারা বুঝতে পেরেছেন? আলামিন, তাইলে এটা একটা হচ্ছে আলাম। আলাম মানে পৃথিবী, ইউনিভার্স, সৃষ্টি। আলেম মানে হচ্ছে জ্ঞানী, আলেম মানে জ্ঞানী। আলিম, আলিম দুইটা না? আলিম আমরা সবাই পড়ার সময় কি পড়ি? আলিম পড়ে ফেলি। একটা আলিফ দিয়ে আলিম, আর একটা আইন দিয়ে আলিম। আল্লাহু আলিম, আল্লাহ রাব্বুল আলামিন মহাজ্ঞানী। আযাবুন আলিম মানে কি? আযাবুন আলিম মানে যন্ত্রণাদায়ক শাস্তি। আলিমুন মানে হচ্ছে যন্ত্রণাদায়ক, পেইনফুল, পেইনফুল। আর আলিম, আলিম মানে নলেজেস, নলেজেবল। সো দুইটা দুই ধরনের না, উচ্চারণের কারণে অর্থ চেঞ্জ হয়ে গেছে। কল, কল মানে বলেন, হাবিব আপনি বলেন, সেই। কিন্তু আমরা কি পড়ি? কুল। কুল মানে কি? ইট। তাইলে দুইটা দুই ধরনের। আপনি যখন বলছেন কুল, ইট, হুয়াল্লাহু আহাদ, he is the one who is one, eat him. আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য শব্দের উচ্চারণ এবং জের জবরের মধ্যে অর্থের অনেক বড় ফারাক চলে আসে। যাই হোক, বলতে যেটা চাচ্ছিলাম, তাইলে second conceptual clarity, Allah cannot be seen, but Allah subhanahu wa ta'ala said Alamin. Why Alamin? He said this is Alam, universe. Wherever you look at, mountain, ocean, seas, days, night, sun, stars, everything is dalil, is proof of my existence. আমাকে দেখা যায় না, কিন্তু আপনি যেদিকেই তাকাবেন আপনি আমাকে বিশ্বাস করতে বাধ্য হবেন। আমি এইটিস ছাত্রদের সাথে বসেছি, আমি কথা বলতে বলতে যখন বলেছি যে you people claiming that until we see we not believe, I said no problem. I live in a house which is next to Bay of Bengal. Do you know Bay of Bengal? Yes, we know Bay of Bengal. If I claim that Bay of Bengal is dug by my grandfather, would you believe? মানে বঙ্গোপসাগর আমার দাদা এটা কি করেছে? কুদেছে। বিশ্বাস করবেন তো? No. If I say all Bangladeshi people got together, more than twenty crore people, they all dug this Bay of Bengal. বিশ কোটি মানুষ এই বে অফ বেঙ্গল, এটা মহাসমুদ্র কুদেছে, বিশ্বাস করবেন? চিন্তায় পড়ে গেছে। Taking time. I no problem, long breathe.
After one, two minutes, they says, no, it's not believable. I said, yeah, this is what I wanted to say. Why not believable? twenty crore people are not able to dig the uh, uh, Bay of Bengal. No. Why? Because Bay of Bengal is something wow. So wow cannot be prepared by us. It has to be dug by something wow. <laughs> বুঝতে পেরেছেন? মানে এই জন্য আমার আল্লাহ বলছেন আল্লাহু আকবার, He is the greatest. So greatest work has to be done by the greatest. আপনারা বুঝতে পেরেছেন? আমি বলেছি আচ্ছা, এখন আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি। ঢাকা ইউনিভার্সিটির উত্তর গেট আমি যদি বলি আমার আল্লাহ বানিয়েছেন, বিশ্বাস করবেন? তো হাসতেছে, কোনা না, it's funny. আল্লাহ না না, answer me, believable or not? He said no, this is funny. আল্লাহ why? বলতে পারতেছে না। আল্লাহ এটা একটা সাধারণ কাজ, এই সাধারণ কাজ অসাধারণকে করতে হয় না। তাইলে সাধারণ কাজ মানুষ করেছে এটা বিশ্বাস করতে পারতেছেন, কিন্তু সমুদ্র পাহাড় আমার দাদা করেছে এটা বিশ্বাস করতে পারতেছেন না।